মোস্তফা সরওয়ার ফারুকীর ডুব ছবিটি নন্দিত লেখক হুমায়ূন আহমেদকে নিয়ে বিভ্রান্তি ছড়াতে পারে বলে আশঙ্কা করছেন তার স্ত্রী মেহের আফরোজ শাওন। আর এজন্যই ছবিটির মুক্তির বিষয়ে আপত্তি তোলার দাবি করেছেন তিনি। নিজ বাসায় সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। অন্যদিকে যৌথ প্রযোজনার এই সিনেমার বাংলাদেশি প্রযোজকের আশা, শিগগিরই সব জটিলতার অবসান ঘটবে।
যৌথ প্রযোজনার ডুব সিনেমাটি জনপ্রিয় সাহিত্যিক হুমায়ূন আহমেদের জীবনভিত্তিক কিনা তা নিয়ে বিতর্কে সরগরম চলচ্চিত্রাঙ্গন। ভারতীয় সংবাদ মাধ্যমের বরাতে সবাই জানতে পারে, ডুব সিনেমায় বলিউড অভিনেতা ইরফান খান অভিনয় করছেন হুমায়ূন আহমেদের চরিত্রে। ডুব সিনেমাটির মুক্তিতে অনাপত্তিপত্র দিয়েছিল সরকারের রিভিউ কমিটি। তবে এরপরেই আপত্তি জানিয়ে সেন্সর বোর্ডকে চিঠি দেন হুমায়ূন পত্নী মেহের আফরোজ শাওন।
আনন্দবাজার পত্রিকার যে রিপোর্টটি হয়, সেই রিপোর্টার যখন আমাকে তথ্যটি জানান, আমি যখন বিস্মিত হই। একটি রিপোর্টে আমার আশঙ্কা যে একদম সত্য সেটি প্রমাণিত হয়েছে, যেখানে সেই রিপোর্টার ইন্টারভিউতে বলেছেন যে এই চলচ্চিত্রের পরিচালক নিজে আনন্দবাজার পত্রিকাকে জানিয়েছেন যে এই ছবিটি হুমায়ূন আহমেদের জীবন নিয়ে বানানো।
শাওনের দাবি, কারো প্রতি আক্রোশ বা বিরোধ থেকে তিনি ছবিটিতে আপত্তি জানাননি। হুমায়ূন আহমেদকে নিয়ে কোনো আপত্তিকর বিষয় থাকলে তা বাদ দেওয়ার দাবি জানিয়েছেন তিনি।
সেন্সর বোর্ডের কাছে যে আবেদন করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ছবিটি রিভিউ করতে যদি আপত্তিকর অফেন্সিভ কিছু যদি থেকে থাকে সেগুলো যেন পরিশোধন পরিমার্জন করেই যেন ছবিটি মুক্তি পায়।
অন্যদিকে ছবির বাংলাদেশি প্রযোজক বলছেন, ডুব ছবিটি হুমায়ূন আহমেদের জীবন ভিত্তিক নয়।
ফার্স্ট অফ অল ওনার কাছে আমি কেন পারমিশন নেবো, কারণ আমি ওনার বায়োপিক বানাইনি, আমার গল্পে শাওন বলে কিছু নাই। প্রিভিউ কমিটি অবশ্যই বুঝতে পারতো যে রাইটের একটা ব্যাপার থাকতো, তারা দেখে অবশ্যই বুঝতে পারছে এখানে রাইটের নাই। আর কিন্তু তথ্য মন্ত্রণালয় হয়তো ছবিটা দেখেনি, কিন্তু জানে নাই, কেউ হয়তো কমপ্লেন দিচ্ছে, কারো প্রভাব আছে।
প্রযোজকের আশা, সমস্যা কাটিয়ে উঠে এপ্রিলের মাঝামাঝিতে ডুব মুক্তি পাবে দেশ ও বিদেশের প্রেক্ষাগৃহে। Yasif Akbar, Independent News, Dhaka.